ভারতের উপর বিপুল শুল্কের হার অব্যাহত থাকবে যতক্ষণ না রুশ তেল কেনা বন্ধ করবে নয়াদিল্লি। আসমুদ্র হিমাচলে আলোর উৎসবের দিনেও হুঁশিয়ারি দিলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সোমবার সকালে প্রেসিডেন্টের বিমান এয়ারফোর্স ওয়ানে সাংবাদিক সম্মেলন করেন ট্রাম্প। সেখানেই তিনি জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জানিয়েছিলেন রাশিয়ার তেলের ব্যাপারটা তিনি আর করবেন না। যদিও নয়াদিল্লি এখন অন্য কথা বলছে, সেক্ষেত্রে ভারতকে বিপুল কর দিতে হবে। সাংবাদিক সম্মেলনে ভারতের উপর চাপানো শুল্ক এবং রুশ তেল কেনা নিয়ে ট্রাম্পকে প্রশ্ন করা হয়। তখনই তিনি বলেন, তিনি বলেছিলেন যে রাশিয়ার তেলের ব্যাপারটা তিনি আর করবেন না। সাংবাদিকরা পাল্টা প্রশ্ন করেন, তাহলে ভারত সরকার এখন বিষয়টি অস্বীকার করছে কেন? উত্তরে ট্রাম্প বলেন, তারা যদিও এমনটাই বলে থাকে, তবে বিপুল পরিমাণ শুল্ক দিতে হবে, তারা তা চায় না। উল্লেখ্য, গত বুধবার হোয়াইট হাউসে দাঁড়িয়ে ট্রাম্প বলেন, মোদি আজ আমাকে আশ্বাস দিয়েছেন রাশিয়া থেকে ভারত আর তেল কিনবে না। আমরা চাই চীনও সেই একই পথে হাঁটুক। ট্রাম্প প্রথম থেকেই দাবি করে আসছেন, ভারত তার প্রয়োজনীয় জ্বালানি তেলের প্রায় ১/৩ রাশিয়া থেকে কেনে, আর মস্কো সেই অর্থ ইউক্রেন যুদ্ধে ব্যবহারও করছে। উল্লেখ্য, ট্রাম্পের দাবির পরেই আসরে নামেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। সোশ্যাল মিডিয়ার এক পোস্টে রাহুল কটাক্ষ করেন, প্রধানমন্ত্রী ট্রাম্পকে ভয় পান। খানিকক্ষণের মধ্যেই বিদেশ মন্ত্রক বিবৃতি দিয়ে জানায়, তেল আমদানির ক্ষেত্রে ভারত সবসময় জাতীয় স্বার্থকে অগ্রাধিকার দেয়। বৃহস্পতিবার বিদেশ মন্ত্রকের বিবৃতিতে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়, ফোনে হোক বা সামনাসামনি আলোচনা, গতকাল কোনোটাই হয়নি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে। গতকাল দুই রাষ্ট্রপ্রধান একে অপরকে ফোনই করেননি। High news network.